শিক্ষার্থীদের কোটা সংস্কারের আন্দোলন সংঘাত এবং পরে দেশ জুড়ে কারফিউয়ে চাঁপাইনবাবগঞ্জের আম চাষি এবং ব্যবসায়ীদের ১০০ কোটি টাকার ক্ষতি হয়েছে। আম পচে নষ্ট হওয়া, স্থানীয় বাজারে কম দামে বিক্রির কারণে চাষি ব্যবসায়ীরা এই ক্ষতির শিকার হয়েছেন বলে দাবি করেছে কৃষি অ্যাসোসিয়েশন। এই ক্ষতি পুষিয়ে উঠতে সরকারি সহযোগিতার প্রয়োজন বলেও মনে করেন সংগঠনটি। সংশ্লিষ্টরা জানান, আমের মধ্যম এবং নাবি জাতের যখন ভর মৌসুম, ঠিক তখনই ছাত্র আন্দোলনের নামে সারা দেশে ছড়িয়ে পড়েছে সংঘাত। এতে ১০ দিন দেশের অভ্যন্তরীণ বাজারে আম পাঠাতে পারেনি চাষি এবং ব্যবসায়ীরা। প্রচুর আম পেকে নষ্ট হয়েছে বাগানে। ক্ষতি এড়াতে চাষিরা গাছ থেকে আম পাড়লেও স্থানীয় বাজারে বিক্রি করতে হয়েছে সেটি কম দামে। আর্থিক ক্ষতির পরিমাণ নিরূপণ করতে না পারলেও কৃষি বিভাগ জানিয়েছে, এখনও গাছে রয়েছে মোট উৎপাদনের ৪০% আম। আন্দোলন এবং কারফিউয়ের কারণে এই বিপুল পরিমাণ আম নিয়ে চাষি এবং ব্যবসায়ীরা বিপাকে হয়েছেন বলে জানান কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক ডক্টর পলাশ সরকার। তিনি বলেন, চাঁপাইনবাবগঞ্জে ৪টি জনপ্রিয় নাভি জাত রয়েছে। এই জাতগুলোর উপর নির্ভর করেই ভালো ব্যবসা করেন চাষি এবং ব্যবসায়ীরা। কিন্তু সম্প্রতি যে সমস্যা হয়েছিল সে কারণে সব জায়গায় আমের চাহিদা কমে যায়। এই সময় যে আম পড়েছিল চাষিরা তা কাঙ্ক্ষিত দামে বিক্রি করতে পারেননি। এই জন্য তারা আর্থিকভাবে কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছেন। তবে পরিস্থিতি স্বাভাবিক হওয়ার পর আমের দাম আবারও বেড়ে যাবে এবং চাষি ও ব্যবসায়ীদের ক্ষতি কিছু পুষিয়ে যাবে, যুক্ত করেন এই কর্মকর্তাটি। কৃষি বিভাগ জানিয়েছে, এবার চাঁপাইনবাবগঞ্জের ৩৭,৬০৪ হেক্টর জমির আম বাগানে প্রায় ৩ লাখ মেট্রিক টন আম উৎপাদন হবে। Nusrat Jahan, CNBangla news desk.